রোজা অবস্থা যদি হস্তমেতন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা রোজা অবস্থায় রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে নাকি রোজা ভেঙে যায় পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা বিয়েতে কবুল বলার আগে আলহামদুলিল্লাহ বা ইনশাল বলা যাবে কিনা শয়দানের প্রয়োজন থেকে মুক্ত হওয়ার উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো পারবো রোজা অবস্থায় স্বপ্ন কি রোজা নষ্ট হয়ে যায় প্রবাসে থাকা অবস্থায় মা বাবাকে না জানিয়ে টাকা জমিয়ে রাখলে সেটাকে হারাম হবে শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই সমজান মাসে দৈনিক অজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়বো রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখে না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার এখতিয়ারাধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা হবে না বিয়েতে কবুল বলার আগে আলহামদুলিল্লাহ বা কবুল আগে আলহামদুলিল্লাহ আপনি বলতে পারেন আল্লাহ শুকুর আমি কবুল করলাম এটা বলতে পারেন আর ইনশাল্লাহ তো বলার যুক্তি নাই কারণ আপনি তো কবুল করলেন বলেছেন আপনি করবেন তা তো বলেন নাই যদি আপনি বলেন যে আমি ইনশাল্লাহ কবুল বলবো তাহলে বিয়ে হবে না এটা বললে বিয়ে হবে না বিয়ে সংগঠিত হবে আপনি ইনশাল্লাহ কবুল করলাম যদি বলেন তাহলে ইনশাআল্লাহটা মিনিংলেস হল হবে আর কি ইনশাআল্লাহ তো ভবিষ্যৎ কারণ ক্রিয়ার জন্য ব্যবহার করা হয় আপনি তো কুল করলাম অতীতকালীন ক্রিয়া বা বর্তমানকালীন ক্রিয়া বললেছেন যার কারণে এখানে ইনশাআল্লাহ নয় এখানে হবে আলহামদুলিল্লাহ এটা বললে বলতে পারে কোনো অসুবিধা নেই এর পরের প্রশ্ন হলো রোজা রাখা অবস্থা কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে উত্তর করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজার বা সিয়ামের কোনো ক্ষতি হবে না পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতোই যদিও আহ করতে হাদিসের খেলাফ হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটা বিরুদ্ধে আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে মানে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশে লঙ্ঘন হবে সেই ক্ষেত্রে এই জন্য এটা অ্যাভয়েড করা উচিত এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে যে আমরা যেকোনো কালার করতে পারি কালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি প্রবাসে থাকা অবস্থায় মা বাবাকে না জানিয়ে টাকা জমিয়ে রাখলে সেটাকে হারাম হবে না সেটি হারাম হবে না টাকা রাখতে মা বাবার পারমিশন এটাকে বাধ্যতামূলক করেনি অনেক মা বাবা আছেন এটা নিয়ে বাড়াবাড়ি করেন সীমা লঙ্ঘন করেন সেটা তাদের বাড়াবাড়ি মা বাবার সাথে বেয়াদি না করে মিথ্যা কথা না বলে নিজের মতো করে নিজে টাকা জমাতে পারেন তবে মা বাবার প্রতি যে দায়িত্ব আছে সে দায়িত্ব আদায় যেন কোনো প্রকার ত্রুটি না হয় মা বাবা বাইগণের জন্য যে আর্গুমেন্ট করে থাকেন তারা যদি অভাবী হয় পিছিয়ে পড়া থাকে তাদেরকে সহায়তা করার ক্ষেত্রেও কোনো প্রকার পিচপা থাকা বা কার্পণ্য করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের কিন্তু এগুলো সবগুলো ঠিকঠাক মতো করার পাশাপাশি তিনি যদি নিজের জন্য কিছু জমান সেটা শরীরের দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কোনো কিছু না এরপরে প্রশ্ন হলো অবস্থা রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় রোজা অবস্থা রক্তদান করলে রোজা ভাঙবে না আর শরীর থেকে কোনো কিছু বের হলেও রোজা ভাঙবে না তবে রক্তদান করতে গিয়ে যেন এত বেশি রক্তদান করা না হয় বা দুর্বল শরীরে যদি রক্তদান করা হয় তার ফলে তিনি অসুস্থ হয়ে পড়ে রোজার কন্টিনিউ করতে না পারেন সে পর্যায়ে যাওয়া উচিত নয় বাকি এক ব্যাগ রক্ত দিলেন তিনি নিজের প্রতি যে রাস্তা আছে যেহেতু তার বড় কোনো ক্ষতি হবে না তাহলে তিনি এটা করতে পারেন অর্থাৎ এর ফলে তিনি রোজা ভেঙে ফেলতে হবে এরকম দুর্বল হবেন না তিনি তিনি জানেন তাহলে সেক্ষেত্রে রোজা দেওয়াটা এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয় আর শরীর থেকে কিছু বের হলে রোজা ভঙ্গ হবেন রোজাঙ্গ হবে কেউ একটু বমি করেছেন অল্প স্বল্প তাদের রোজা ভাঙ্গ হবে না রক্ত দিয়েছেন এক ব্যাগ তাদের জবাঙ্গ হবে না তবে ইচ্ছা করে বমি করলে সেটি রোজা ভঙ্গের কারণ হবে মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে শরীরও না পাখি পেটে খাদ্যের কাজ দেয় এরকম কোনো কিছু হলে সেটি রোজা ভঙ্গের কারণ হবে রোজা অবস্থা স্বপ্ন কি রোজা নষ্ট হয়ে যায় তোর হলো না স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য বাধ্যতামূলক কোনো দায়বর্ততা বহন করতে হয় না তবে স্বপ্নদোষের ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না এর পরিবশন রমজান মাসে দৈনিক ওজিফা হিসেবে কোন কোন সূরা গুলো পড়ব মাসে পড়ার জন্য সুনির্দিষ্ট কোন সূরা আমার জানা নেই যে ওমুকম সূরাই শুধুমাত্র পড়তে রেকমেন্ড করা হয়েছে আল্লাহ তালা মাসে কোরআন নাজিল করেছেন বিদায় গোটা কোরআনে বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শোনাশুনি করা উচিত নিজে তেলাওয়াত করবেন আর্জুনকে শোনালেন আর্জনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রমাদানে করা উচিত বাট রমাদান মাসে কোরআনে করিমের তেলাওয়াতের জন্য নির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ঈশ্বরে বারবার করবেন বরং গোটা কোরআনই আপনি করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি শেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন কোরআনের মধ্যে মধ্যে থাকা সেটা কোরআন আপনি মাঝে যান বা যতটুকু জান গেলেন কিন্তু আপনি আপনি পড়ে এবং সময় দিয়ে কাটানোর চেষ্টা করবেন সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোনো রেকমেন্ডেশন করিসে আছে বলে আমাদের জানা নেই এবার প্রশ্ন হলো শয়তানের প্রজনা থেকে মুক্ত হওয়ার উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো শয়তানের প্রজনা থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ আল্লাহ কাছে পানা চাইতে হবে আল্লাহ বলেছেন মায়ান জাহান নাকমে শেতান নাজুল ফাস্তা শেতামরাজি শয়তান যখন তোমাদেরকে খোঁচা দেয় এবং আক্রমণ করে তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে বিদায়িত শয়তান থেকে বিধায় বিদায়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করাই হলো শয়তানের প্ররচনা থেকে মুক্তির প্রধান উপায় অরজবিল্লা আহিবের শ্বেতামরাজি পড়তে হবে বিশেষ করে শয়তান থেকে পানা চাওয়ার যে দোয়াগুলো আছে সেগুলো পড়তে হবে আউজ কামমেদ লাহিতাম অমিত শরীর কুল্লে শেতান হমন কুল্লাহ আনিল লাহ্মা আল্লাহ মামাইনে আউজিব কামিন হামাজাতের শায়তীন ওরবিয়া হাদরুল আল্লাহ শয়তানের প্ররোচনা থেকে কুমন্ত্রণা থেকে এবং সে আমাকে যে ক্ষতি সাধন করতে চায় সে থেকে আমি আপনার পানা চাই এবং সে যেন খুশি না পারে আপনার কাছে পানা চাই এই মর্মে আল্লাহ কাছে বিশেষ কি পানা চাইতে হবে এবং প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়লে শয়তানের অংশগ্রহণ থেকে নিজেকে হেফাজতে রাখা যায় পরে রোজা অবস্থা যদি হস্তমৈথন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোড়া লাগবে না অস্তমৈতান করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তারকে পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজা ভাঙার ফলে তাকে কাফফারাও আদায় করতে হবে অর্থাৎ একটা রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরো সাইটটা রোজার টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জগন্নাপরাধ বটে কারণ আলা মাফ করুক এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তালে হেফাজত করুক এবং এর দ্বারা অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতোই মানে সত্যি তাহ আমাদেরকে দান করুন এরপর প্রশ্ন হলো আমার প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছি এখন আমার করণীয় কি আপনি প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছে এখন প্রথম স্ত্রী জেনে যায় জেনে যদি আপনাকে দোড়ানি দেয় এবং মামলা মোকাদ্দা করে তো সেটা আপনি সামলাতে হবে এবং আপনি প্রথম স্ত্রী জেনে যেতে পারে জেনে গেলে কী কী সমস্যা হতে পারে সেগুলো মাথায় রেখে আপনাদের বিয়ে করা উচিত ছিল এক্ষেত্রে অনেকেই জজবা বা যশের কারণে যদি বিয়ে করে দ্বিতীয় স্ত্রীকে ক্ষতিগ্রস্ত করে তখন প্রথম স্ত্রীর প্রেশারে দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়ে দেয় এটা খুবই বড় ধরনের গর্হিত কাজ এবং জলম এ বিষয়ে আমাদের খুবই দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সাবধান থাক হবে শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই শেষ দশকের দিনগুলোতে এবং রাতগুলোতে সবচেয়ে বেশি সাধনা করতে হবে প্রধান করণীয় রাত জেগে থাকতে হবে রমসিদ আল ইসলাম এই দশকে থাকতেন দ্বিতীয় করণীয় তৃতীয় করণীয় হল পরিবার লোকদের ঘুম থেকে জাগিয়ে তুলতে হবে এটা হলো তৃতীয় করণীয় এবং চতুর্থ করণীয় হল এই দশকের বেজর রাতগুলোতে স্পেশালি একটু বেশি বাজ করার চেষ্টা করতে হবে ল কদর হতে পারে সেই সম্ভাবনা থেকে এতেকাফজলের গুরুত্ব কি এতেকাফ উত্তম এতেকাফ অবস্থা কি কি করা যায় কি কি করা যান অনুগ্রহ করে যাবেন এতেকাফ তো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে প্রবেশ করে যেতে হয় শেষ দশটা দিন এতেকাফ সাল্লাম সুন্ন সাদা জীবন তিনি আমলটি করেছেন যে আমলটি সাদা জীবন করেছেন আমাদের বেশিরভাগ মুসলমান ভাইরা বোনেরা শ্যামলটি জীবনে একবারও করেননি করা হয়নি এগুলো দুঃখজনক এতেকাফ এত গুরুত্বপূর্ণ যেটা বিশাল সাল্লাম রমদাউল হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কোনো বছর এতেকাফ না করে থাকেননি এক বছর তেকাফ করে তিনি ভেঙে ফেলতে হয়েছে পরবর্তী অস্ত্রীটাকে তিনি ডাবল রেখে অর্থাৎ বিশ এতেকাফ করেছেন রমজানের শেষ দশ দিন পুরোটা মসজিদে এসে এতেকাফ করা অবস্থান করা একটা গুরুত্বপূর্ণ একটি সুন্না এবং স্বাবের কাজ এতেকাফরত অবস্থায় আপনি বিবাদবন্দী করবেন আহ জিজ্ঞেসকার করবেন কোন করবেন নফল সালাত করবেন সব সেখানে ঘুম খাওয়া দাওয়া এগুলো করতে পারেন খাওয়া দাওয়া বাসা থেকে এনে দেওয়ার মতো মানুষ না থাকে আপনি নিজে খেয়েও আসতে পারবেন তবে কারোর সাথে কথা বলবেন না অন্য অযথা সমানষ্ট করবেন না এগুলো আপনার মূল কাজ